মা লাকা ইয়া ফুলান, মা শানুকা, তোমার কেন এই অবস্থা? তুমি তো দুনিয়ার বুকে বড় মাতব্বর ছিলা, তুমি তো দুনিয়ার বুকে কোনো রাত খালি নাই, প্রত্যেক রাইতে একটা না দুইটা না চার পাঁচটা করে জলসা করেছো, দুইটা করে জলসা করেছো। এবং কি আলাম তাকুন তা'মুরুনা বিল মারুফ, তোমাকে দুনিয়ার বুকে দেখছি মানুষকে সৎ কাজের কথা বলেছো, মানুষকে যখন কথা বলেছো ভালো ভালো কথা বলতা, ভালো সৎ কাজের কথা বলতা। ওয়া তানহানা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে তুমি বিরত রাখতে বলতা, খারাপ কাজ থেকে তুমি নিষেধ করতা। তুমি বড় বক্তা ছিলা, তুমি ভালো কাজের আদেশ করতা এবং খারাপ কাজ থেকে বিরত রাখতা। আজকে কেন এই অবস্থা? জাহান্নামে পুড়ে পুড়ে তোমার নাড়ি ভুঁড়ি গইলা গেছে, তার কারণটা কি? মালাকা ইয়া ফুলান, এই অবস্থা কেন? মা শানুকা, তোমার অবস্থা এইটা কেন? তখন ওই বক্তা, তখন ওই মাতব্বর জাহান্নামের মধ্যে উত্তর দিবে, কুনতু আমুরু বিল মারুফ ওয়ালা আতিহি, আমি তো অবশ্যই ভালো কাজের আদেশ করেছিলাম, ওয়ালা আতিহি, কিন্তু আমি সেই কাজটা করি না। আমি মানুষকে পুরো রাত বুঝাইছিলাম নামাজ কাজা করা চলবে না, কিন্তু আমি বয়ান করে গিয়ে ফজরের নামাজ নিজেই পড়ি নাই। আমি মানুষকে বিচার করতে গিয়েছিলাম, স্বামী স্ত্রীকে মেরেছিল, সেই সময় স্বামীকে আমি বুঝিয়েছিলাম, ও স্বামী, তুমি স্ত্রীকে মারিও না। ছেলে বাপকে গালি দিয়েছিল, সেই সময় ছেলেকে আমি বুঝিয়েছিলাম, ও বাবা, তুমি নিজের বাপকে গালি দিও না, মারিও না। আমি মানা করেছিলাম, কিন্তু আমি নিজেই নিজের মাবের খেদমত করি নাই, নিজের বাপকে গালি দিয়েছিলাম, নিজের মাকে গালি দিয়েছিলাম। আমি যখন মানুষের বিচার করেছিলাম, কেউ যদি জিনায় লিপ্ত হতো, আমি মাতব্বর হয়ে 100টা কোড়া লাগাইছিলাম, তওবা করাইছিলাম, কিন্তু আমি মাতব্বরের সুযোগ নিয়া রাত্রের বেলায় আমি নিজেই জিনা করতে চলে গিয়েছিলাম। আমি মানুষকে হুকুম করেছি, ওয়ালা আতিহি, আমি নিজে করি নাই। ওয়া আনহাকুম আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে আমি দূরে রেখেছিলাম, আতিহি, কিন্তু আমি নিজেই করেছি, তার জন্য আজকে আমার এই অবস্থা। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এখানে কথা বলা এত কঠিন কাজ। আল্লাহ, খুব ভয় লাগে, কেননা আমি যে কথাটা বলবো যদি নিজে আমল না করতে পারি, কিয়ামতের দিন আমি মুজাম্মিলের অবস্থাও যে এটা হবে, সেই দিন হইতে পারে আপনারা আমার কাছে এসে বলবেন, মুজাম্মিল তোমার অবস্থা কেন? আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলবো আমাকেও আমল করার তৌফিক দান করুন এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন।